নারীদের বর্তমানে আমাদের কাছে একটা কমন সমস্যা নিয়ে প্রায়ই আসছেন তারা, সেটি হচ্ছে তাদের যোনিপথ বা ভ্যাজাইনা লুজ হয়ে যাওয়া। বিশেষত যাদের নর্মাল ডেলিভারি হয়েছে এবং নর্মাল ডেলিভারির সময় কাটাছেঁড়া করেছে, সেই কাটাছেঁড়ার পরে সেলাই দেওয়া হয়েছে বা হয় নাই, অথবা অনেক ক্ষেত্রে সিজারের পরেও, মাল্টিপল সিজারের পরেও তারা এই সমস্যা নিয়ে ভুগছেন এবং এটাতে তাদের পারিবারিক বা বৈবাহিক জীবনেও কিছু সমস্যা তারা ফেস করছেন। এই কারণে তারা আমাদের কাছে আসেন এবং এক্ষেত্রে ওয়ারিড হওয়ার কিছু নাই। বর্তমানে প্লাস্টিক সার্জনরা আমরা এটা নিয়ে কাজ করছি এবং এটিতে চমৎকার একটা রেজাল্ট আপনাদেরকে দিতে পারছি। আজকে এই বিষয়ে কথা বলবো আমি ডাক্তার তামান্না আহমেদ, একজন প্লাস্টিক সার্জারি বিশেষজ্ঞ। ভ্যাজাইনাল টাইটেনিং যদি আমরা সার্জারির কথা বলি, এক্ষেত্রে আপনাকে আমরা গ্যারান্টেড ওয়েতে এবং পার্মানেন্ট একটা রেজাল্ট দিতে পারবো, সেটা হচ্ছে ভ্যাজাইনাল টাইটেনিং সার্জারি বা ভ্যাজাইনোপ্লাস্টি সার্জারির মাধ্যমে। এক্ষেত্রে আপনার যে মাসেলটা থাকে সেটাকে আমরা টাইট করে দিই বা প্লাইকেট করে দিই এবং সেই সাথে অতিরিক্ত যে চামড়াটুকু থাকে সেটা ফেলে দেওয়ার মাধ্যমে আপনাকে পার্মানেন্ট একটা রেজাল্ট আমরা দিতে পারি। সেই সাথে নর্মাল ডেলিভারির পরে বাইরের দিকে যে কাটা ছেঁড়া থাকে, যেটা ঠিক মতো সেলাই হয়তো দেওয়া থাকে না বা লুজ থাকে, সেটিও আমরা কারেকশন করে দিয়ে আসতে পারি একই সার্জারির মাধ্যমে। এই সার্জারিগুলো সাধারণত আমরা শুধুমাত্র ওই জায়গাটুকু অবশ করে বা লোকাল অ্যানাস্থেশিয়া দিয়ে করে থাকি এবং কখনোই এক্ষেত্রে আপনাকে হাসপাতালে ভর্তি থাকা লাগে না এবং অপারেশন করে আপনি পেইন ফ্রি ওয়েতে বাসায় চলে যেতে পারবেন একই দিনে। এছাড়াও যারা কাটাছেঁড়া ছাড়া সমাধান চান তাদের জন্য অপশন থাকে বডি ফিলার। ফিলার ইনজেকশনের মাধ্যমে আমরা এই জায়গাটা টাইট করে দিতে পারি। শরীরের কোনো জায়গা থেকে অল্প পরিমাণে ফ্যাট নিয়ে সেই ফ্যাটটা দিয়েও আমরা এই জায়গাটা টাইট করে দিতে পারি, অথবা লেজারের বিভিন্ন সেশনের মাধ্যমেও আমরা এটা টাইট করতে পারি। আবারও বলে রাখছি, এক্ষেত্রে একমাত্র গ্যারান্টেড এবং পার্মানেন্ট রেজাল্ট আমরা দিতে পারি সার্জারির মাধ্যমে। সো যারা এই ধরনের কোনো সমস্যায় ভুগছেন তারা দেরি না করে অবশ্যই আমাদের নিম্নবর্ণিত ঠিকানায় আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।